চান্দা এখনো উড়ে নাকি উড়ে না? এত লেখালেখি, এত চিল্লাচিল্লি, কিন্তু চান্দা কি বন্ধ হয়েছে? হয় নাই। আর চান্দা কি বড় লোকেরা দেয় না গরিবেরা দেয়? রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, অটো রিক্সাওয়ালা চান্দা দিতে দিতে তার কোমর। রাস্তার মোড়ে মোড়ে গরিব মানুষকে আটকাইয়া টাকা উঠানোর নাম রাজস্ব আদায় নয়, এটা চান্দাবাজি। রাজস্ব আদায় বলতে আমরা যেটা বুঝি, জনগণকে আপনি সেবা দিবেন, জনগণ সেবার বিনিময়ে আপনাকে ট্যাক্স দিবে। কোটি কোটি টাকার মালিক পাজেরু গাড়ি চড়ে মোটা চাক্কা চালায়া গাড়ি চালায়া যায় রাস্তা দিয়া, তাদের কাছ থেকে 10 টাকা চান্দা নেওয়া হয় না, অথচ এক একটা সিএনজিওয়ালার কাছ থেকে ডেইলি 100 টাকা 150 টাকা করে চান্দা নেওয়া হয়। এটা মানবতার জন্য এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিচ্ছু হতে পারে না। কুমিল্লা রেসকোর্স কোবা মসজিদে জুমার খতবা চলাকালীন আমার ওই মসজিদে হামলা হয়েছিল, এটা আপনারা অনেকে জানেন। কিন্তু হামলাটা কেন হয়েছিল এটা কি জানেন? করোনা ভাইরাসের কারণে লকডাউন দিছে। দেওয়ার পরে একটা অটোরিকশা যে চালায় তার ঘরে 4 জন 5 জন খাওয়াইনা আসেনি, তার ঘরে খাবার নাই, তার বাচ্চারা উপবাস। আপনি বলেন তো এই লোকটা ঘরে বসে থাকবে? সে তো অটোরিকশা চালানোর জন্য রাস্তায় নামছে, কারণ তার ঘরে তো খাদ্য নাই, তার ছেলে মেয়েরা উপাস। কিন্তু নেতাদের ঘরে ঠিকই খাবার আছে, ব্যাংকে টাকার অভাব নাই, সব তো চোর বাটপার তো। এখন দেখেন যেই নেতাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে, সেই নেতারা ওই অটোরিকশা চালকের অটোটা ভেঙে দিচ্ছে যার ঘরে একবেলা খাবার নাই। এটা কি জুলুম না সেবা? আসতে কয়, জুলুম না সেবা? জুলুম। এখন আমি একজন খতিব হিসাবে, আমি একজন আলেম হিসাবে, আমি একজন মুমিন হিসাবে, আমি কি জালেমের পক্ষ নিব না মাজলুমের পক্ষ নিব? ঠিক আমি তখন বলেছিলাম অটোরিকশা ভাঙা এটা জুলুম, বরং আপনি তাকে আগে তার ঘরে খাবার দিবেন, তার ঘরে আপনি এক সপ্তাহের খাবার আগে পৌঁছাবেন, পৌঁছাইয়া বলবেন আজকের থেকে আগামী এক সপ্তাহ তুমি অটো চালাতে পারবা না, তাইলে এটা হবে জনসেবা। কিন্তু আপনি তার ঘরে খাবার না দিয়ে সে অটো নিয়ে বাইরেছে, আর অটো তো তার না, সে তো এটা ভাড়া নিয়ে আসছে, তার অটোর গ্লাস ভেঙে দেওয়া এর চাইতে কাপুরুষোচিত, এর চাইতে জালেম আল্লাহর জমিনে আর কিছু হয়? এ কথা বলার কারণে সাথে সাথে মসজিদে হামলা।
কিন্তু জালেমের বিচার কে করে? যারা হামলা করছে প্রত্যেকটা বোরকা পইরা বাংলাদেশ থেকে ভাগছে। এটা শুধু আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলাম। আচ্ছা বলেন তো, ক্যান্টনমেন্ট এর মোড়ে চান্দা উঠায় না? পাজেরো গাড়ির থেকে চান্দা উঠাইতে দেখছেন? রাস্তার মোড়ে মোড়ে ট্রাকের থেকে পুলিশে চান্দা উঠায় না কি উঠায় না? কিন্তু কোনো পাজেরো গাড়িকে আটকায়া চান্দা উঠাইতে দেখছেন না? কাদের থেকে উঠায়? গরিব। এই তো বুঝছেন এবার। আর ইসলাম আসছে গরিবের অধিকার আদায় করার জন্য। পৃথিবীর ইতিহাসে যত শাসকের জন্ম হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো, এরপরে আবু বকর, এরপরে ওমর, তাদের মতো শাসক পৃথিবীতে আর জন্ম হয়েছে? ইয়ামান থেকে রাষ্ট্রদূত আসছে হযরত ওমরকে দেখার জন্য। মানে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর, সোজা কথা নয়। তো দেখতে আইছে হের গার্ড কত, বডিগার্ড কত, সিকিউরিটি গার্ডের ব্যবস্থাটা কেমন, সিকিউরিটি কেমন। ইয়ামান থেকে তারা লোকেরা আসছেন, তখন তো বিমান নাই। আসতে আসতে মরুভূমির নিচে এসে এক জায়গায় তারা বসলেন। তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য হঠাৎ তাকায় দেখেন মরুভূমির গাছের নিচে একটা লোক খালি গায়ে শুয়ে আছে ঘুমন্ত অবস্থায়। তার গা থেকে ঘাম ঝরে ঝরে মরুভূমির বালি স্পর্শ করতেছে। ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে, ওমরকে দেখতে আসছিলাম, কিন্তু ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নাই, চলো আমরা ফেরত যাই। কারণ যেই ওমর তার রাষ্ট্রের একটা খালি গায়ের লোকের গায়ে জামা পরাবার ব্যবস্থা করতে পারে নাই, সেই ওমরকে দেখার ইচ্ছা আমাদের নেই। পাশের লোকেরা বলতেছে, চলেন লোকটার একটু খোঁজ খবর নেই। কাছে গেলেন, সালাম দিলেন জোরে, লোকটার ঘুম ভেঙে গেছে। সালামের জবাব দিলেন, তিনি বসলেন সোজা হইয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্র সেটা, একটা লোকের গায়ে জামা কাপড় নাই, মনে হয় যেন লোকটা কয়েকদিন খায় নাই, এমন অবস্থা, একা একা শুয়ে আছে। এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন, তোমাদের দেশের শাসক রাষ্ট্রপ্রধান ওমরকে দেখতে আসছিলাম, মনে করছিলাম ওমর তোমাদের জন্য খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করেছে, কিন্তু তোমার মতো পোশাকহীন বস্ত্রহীন মানুষ দেখার পরে ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নেই। তুমি বলো তোমাদের খবর কি হযরত ওমর নেয় না? এ কথা বলার সাথে সাথে লোকটার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, খালি গা।
ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন, কাঁদো কেন, তোমার কি দুঃখ তুমি বলো। হযরত ওমর বললেন, তোমরা যেই ওমরকে দেখার জন্য আসছ, যেই ওমরে রাষ্ট্রপদ্ধতিত সিকিউরিটি ব্যবস্থা দেখার জন্য আসছো, আল্লাহর জাতের কসম করে বলি, আমি সেই ওমর। আমি তো ওমর। আমি আপনি হইলে জীবনও বিশ্বাস করতাম না, কইতাম পাগল বোধ হয়। ইয়ামানের রাষ্ট্রদূত চিৎকার দিয়ে বললেন, ওমর আর বলতে হবে না, বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো, যার কারণে তোমার নিজের নিরাপত্তার কোনো দরকার নেই। আর আমার দেশের নেতারা নিরাপত্তা ছাড়া রাস্তায় বাইরে হইতে চায় না। এমন একটা দেশে আমরা বাস করি, এখানে চোর ধরার পরে চোরের শাস্তি হয় না, যে ধরে দিছে তার শাস্তি হয়। অপরাধ যে করে তার শাস্তি নাই, কিন্তু অপরাধীদের দেখাই দিলে কি শাস্তি। এটা কখনো কারবালার চেতনা হতে, মাসব্যাপী কারবালা, কারবালার ইতিহাস বলবে। এই যে যারা তাকিয়া তাজিয়া মিছিল করে, হাই হোসাইন হাই হোসাইন করে জীবন দেয়, একটাকেও আপনি পাবেন না যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, একটাকেও পাবেন না। সবগুলা ভারতের দালালি করে খায়, দালালে ভরে গেছে, জায়গায় জায়গায় দালাল। কথাটা শুনতে খারাপ দেখা যায়, পাড়ায় মহল্লায় দালাল, গ্রামে গঞ্জে দালাল, শহরে দালাল, পার্লামেন্টেও দালাল। আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলা বলে কেন, তো বলবেটাকে? আপনি বলবেন না, আমি বলবো না, অমুকে বলবে না, তো বলবোটাকে? পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আজ্ঞায়, আর আমরা আসতে কয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে? কোথায় আছি, আমাদের অবস্থান কি? গত জুমায় বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র, বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন, আহারে খানা নাই, খাদ্য নাই, কিছু নাই। কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত ধাপ? গত জুমায় বলছিলাম 40 ধাপ। আমাদের তাদের 60 টাকা, আমাদের 100 টাকা, তাদের 60 টাকা, আমাদের, আপনি চিন্তা করছেন?
এই হলো আমাদের অবস্থা। চান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা। ওয়াজ মাহফিল শূন্য কান্দে, কিন্তু ভোট দিতে গেলে অমুক এমন একটা লোকের দেয় যে লোকটা ক্ষমতা যায় টেন্ডারবাজি করে, বালি চুরি করে, রাস্তাঘাট খায়, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে পাঠায়, এদেরকে ভোটটা দিয়ে দেয়, ভালো মানুষের বাক্সের মধ্যে ভোট দেয় না। কথা কি সত্য না মিথ্যা? এই চরিত্র আমাদেরকে বদলাইতে হবে, এই চরিত্র আমাদেরকে বদলাইতে হবে। বাংলাদেশের মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের ওয়াজ শুইনা মানুষ কান্দে না এমন মানুষ আপনি পাবেন না, যারা ওনাকে দেখছেন আপনারা। উনি একবার আফসোস করে বলেছিলেন, আমার ওয়াজে মানুষ কান্দে, কিন্তু আমি নির্বাচনে দাঁড়াইলে কেউ আমাকে ভোট দিবে না। এবার আসেন একেবারে কাছের কথা বলি। আপনারা আমার খুব প্রিয় মুসল্লি, আমি আপনাদের খুব প্রিয় হুজুর, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু আমি যদি আপনাদের এলাকায় চেয়ার মেম্বারে নির্বাচনে দাঁড়াই এই এলাকায়, আপনি কি বলেন তো আমি পাস না ফেল? কেন? হুজুর আপনার পিছে নামাজ পড়ব, আপনার ওয়াজ ভালো লাগে, দূর দূরান্ত থেকে আসি, কিন্তু হুজুর নির্বাচনে দাঁড়াইয়েন না। আচ্ছা বলেন তো, আমারটা বাদ দিলাম, একটা গ্রামে 10,000 মানুষ বাস করে, একটা মাত্র মসজিদ, মানুষ কয় হাজার? 10,000। মসজিদ কয়টা? একটা। তো সিদ্ধান্ত যদি হয় যে এই গ্রামের ভালো মানুষের লিস্ট করা হবে, মানে যে সবচেয়ে ভালো তার নাম 1 নম্বরে থাকবে, এরপরে একটু নিচে যে সে 2 নাম্বার, এরপরে 3 নাম্বার, 4 নাম্বার করে এরকম লেখা হবে। এই লিস্ট যদি আপনি করেন তাহলে বলেন তো 1 নম্বরে এলাকার চেয়ারম্যানের নাম থাকবে না ইমাম সাহেবের নাম থাকবে? আপনারা বলবেন ইমাম সাহেব সবচেয়ে ভালো, কারণ তিনি ঘুষ খায় না, ঘুষ দেয় না, সুদের ব্যবসা করে না, মানুষের সাথে চান্দাবাজি ধান্দাবাজি করে না, কারো জমি জমা দখল করে না, সুতরাং ইমাম সাহেবের নামটা 1 নম্বরে থাকবে। এটা কি কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। কিন্তু এই ইমামকে যদি নির্বাচনে দাঁড়া করায় দেন, হুজুরে ভোট পাইব কয়টা? তাইলে বোঝা গেল ইমাম হুসাইন যে উদ্দেশ্যে শহীদ হয়েছিলেন সেই উদ্দেশ্যে আমরা আমাদের নিজেদেরকে সাজাতে পারি নাই। কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
এই চিন্তা চেতনাকে বদলাতে হবে। ভালো মানুষ চাই। বলেন কি চাই? ভালো মানুষ চাই। যতক্ষণ পর্যন্ত জায়গায় জায়গায় ভালো মানুষ বসাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা কেন? সম্পদ কার? কিন্তু আল্লাহর জন্য দিতে এত কষ্ট কেন? জান, মাল, সময়, হায়াত সবটাই দিয়েছেন কে? দুনিয়াতে থাকতে আসেন নাই। আজকে মারা গেলে কালকেই দুই দিন। বাজারের সব চাইতে কম দামি সাদা কাপড় দিয়ে পোশাক পরাইয়া শেষ বিদায় দেওয়া হবে। সবাই কান্না করবে ঠিক, কিন্তু আপনার সাথে কেউ যেতে রাজি হবে না। হবে নাকি? কান্না করবে ঠিক, কিন্তু সাথে যাবে না। যাবে? লাশটা পর্যন্ত এক রাত পাহারা দিতে রাজি না, গোসল দিতে রাজি না। কিসের অহংকার, কিসের জমি জামা, কিসের সম্পদ? এজন্য আমি আমার আখেরাত ঠিক রাখতে হবে। তো কথা বলতেছিলাম মহরম মাসের এই দিনে, অর্থাৎ আশুরার দিনে হজরতে মুসা আলাইহিস সালামকে বিজয় দিলেন কে? এজন্য রোজা রাখবেন। তবে রোজা রাখবেন কয়টা? দুইটা। মহরম মাসের 9, 10 অথবা 10, 11। বলেন কয়টা রোজা? 9, 10 অথবা 10। রোজার দাম কত এবার শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পরে আশুরার রোজার চাইতে এত মর্যাদার রোজা আল্লাহর কাছে আর কোনো রোজা নাই। অর্থাৎ রমজানের পরেই কোন রোজার মর্যাদা? আশুরা, আশুরার রোজা। এই দিনে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন। সনদ দুর্বল, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবীকে আল্লাহ পাক এই দিনে বিজয় দান করেছেন। আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আশুরার রোজা কয়টা হবে? আজকে যে এলান করবেন বাড়িতে যে হুজুর বলে দিছে আশুরার রোজা দুইটা, মহরম মাসে 9, 10 অথবা 10, 11। এখন শুনেন, এই আশুরার মাসে দেখবেন লাল কাপড়ওয়ালা কিছু লোকেরা আছে চাউল ডাল টাকা কালেকশন করার জন্য। এরকম দেখছেন নি আপনারা? এদের ব্যাপারে কোনো ব্যাখ্যা আমার কাছে নাই, তবে এতটুকু বলবো, এগুলাকে দিবেন না, এটা শিরক। এগুলা কি? শিরক। তাজিয়া মিছিল করা এটাও শিরক। তাজিয়া মিছিলটা আরো মারাত্মক। ইমাম হোসাইনের কবর বানাইয়া এটা নিয়ে মিছিল করে।
হায় হোসাইন হায় হোসাইন কয়ে জীবন দেয়। হোসাইনের মর্যাদা তারা বুঝতে পারে নাই। ইমাম হোসাইন যেই কারণে শহীদ হয়েছে ওই জায়গায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। শুনেন, কারবালার ইতিহাস বিশাল, কিন্তু আমি আপনাদেরকে এক কথায় কারবালার ঘটনাটা বলি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র কায়েম করার জন্যই তিনি জীবন দিয়েছেন, আর কোনো কারণ ছিল না। কথা কি বুঝে আসছে? আবারও বলি, জমিন কার? এই জমিনে ইমাম হুসাইন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী জমিনকে, রাষ্ট্রকে চালাইতে চাওয়ার কারণেই তিনি কি হয়েছেন? শহীদ হয়েছেন। কিন্তু তার সাথে ধোকাবাজি হয়েছে। ইমাম হুসাইনের সাথে মুসলমানেরা ধোকাবাজি করেছে। ধোকাবাজিটা কি? কুফাবাসীরা ইমাম হুসাইনরে দাওয়াত দিছে। কারা? কুফাবাসীরা। ইমাম হুসাইন তাদের দাওয়াত কবুল করে সেখানে গেছেন। যাওয়ার পরে ইমাম হুসাইন বললেন, যদি জেহাদ করতে হয় অস্ত্র লাগবে, নাকি অস্ত্র ছাড়া যুদ্ধ হয়? অস্ত্র লাগবে, টাকা লাগবে, অস্ত্র টাকা পয়সা আমাকে দাও। কুফাবাসীরা কাঁদতেছে। কার জন্য কান্দে? ইমাম হুসাইনের জন্য কান্দে। ইমাম হুসাইন বললেন, কান্না দিয়া তো যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করতে হলে ডাল লাগবে, তরবারি লাগবে, ঘোড়া লাগবে, অস্ত্র টস্ত্র লাগবে, এগুলো আমাকে দাও। তারা বললেন, এগুলা তো আমরা এজিদরে দিয়ে দিছি। মনোযোগ আছে নি আপনাদের? কারে দিছে? কিন্তু কানতেছে কার জন্য আবার? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে কথা, মজার কথা বলতেছে। পারছে? পারছে? মারামারি বন্ধ করতে পারছে? নেশা বন্ধ করতে পারছে? এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে, ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে। আমি নিশ্চিত, আমিও যদি এরকম সিদ্ধান্ত নিই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনোটা চলতে দেওয়া হবে না, কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে। এই হলো সমাজ। এই হলো কি, একজন অপরাধীকে টিকায় রাখা মানে একটা এলাকাকে কি করা। অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে। তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে? কিচ্ছু লাগবে না, 10টা চোরের হাত কাটেন, পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে, যে সর্বনাশ। কিচ্ছু লাগবে না, 10টা ধর্ষণকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন, বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকবে।
পৃথিবীতে অনেক দেশ আছে ইসলামী আইন দিয়ে চলে। আরেকদিন বলেছিলাম, ব্রুনাই একটা রাষ্ট্র, নাম শুনছেন? কি নাম? ব্রুনাই। তারা যখন সিদ্ধান্ত নিছে আমার দেশে কোরআনের আইন দিয়ে চলবে, পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে চিল্লায়া উঠছে, হ্যাঁ কোরআনের আইন দিয়ে দেশ চলবে, মানুষের হাত কাটবে, মানুষকে হত্যা করবে। কিন্তু আশ্চর্য হবেন, আজকের পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ হলো ব্রুনাই। পৃথিবীর কোনো দেশ তাদের কাছেও নাই। কিসের কারণে হয়েছে? আল্লাহ কোরআন। বলেন কিসের কারণে হয়েছে? আর আমরা বিদেশিদের ছাড়া চলি না। আমরা উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়া। ইরান টিকে আছে পশ্চিমাদেরকে বাদ দিয়া। আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচাইটা এক একটা ক্ষমতায় আসে। এখানে মন্ত্রী হইতে এমপি হইতে ভারতের পাঁচাটা লাগে, পশ্চিমাদের কাছে বিক্রি হওয়া লাগে। আপনি তো মোষে তেল দেন। আশ্চর্য হবে, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, এই দেশে কত পার্সেন্ট মুসলমান? কথা বলেন। আলেম ওলামা কম না বেশি? মসজিদ মাদ্রাসা কম না বেশি? কিন্তু আশ্চর্য হবেন, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, অথচ জাতিসংঘ থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে পাঠাবে, হেতে হইল সমকামী। হেতে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধিত্ব করার জন্য আসবে, তাও সমকামী হিসাবে। হেতে আরেকটা এমন পুরুষকে নিয়ে আসবে যেটা পুরুষে হেতে পুরুষের লোকে রাত কাটায়। বাংলাদেশের, আচ্ছা বলেন তো, কথা তো বলতে চাই না, জাতিসংঘ দিয়া পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত উপকার হয়েছে না? পৃথিবীর একটা যুদ্ধ জাতিসংঘ বন্ধ করতে পারছে? কোন দেশ যখন আরেকটা দেশকে দখল করতে যায়, জাতিসংঘ কি বন্ধ করতে পারছে? এই রকমের জাতিসংঘ আমাদের দরকারটা কি? মূলত একটা সমকামীকে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে পাঠাইতে চাওয়ার মানে হলো এই দেশ, এই সমাজকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। আর আমি নিশ্চিত এখানে ইন্ধনদাতা বাংলাদেশের ভিতরেই আছে, নতুবা তারা কেন এমন একটা লোকের এখানে পাঠাইতে যাবে? তারা তো জানে এখানে 90%-এর উপরে মুসলমান। পৃথিবীর যত জাতি সমকামী হয়েছে তত জাতিকে এমন শাস্তি আল্লাহ দিছে, তাদেরকে আল্লাহ চিহ্ন পর্যন্ত রাখে নাই। ডেড সি একটা সমুদ্র আসেনি? কথা কন না কেন? আসেনি? মৃত সাগর।
কাউমে লূতকে আল্লাহ পাক এখানে ডুবাই দিচ্ছে সমকামিতার অপরাধে। পৃথিবীতে যত অপরাধ আছে, একটা সিংহ, বাঘ, বানরের জাতি, সিংহের জাতি, তারাও সমকামী না, কিন্তু মানুষের মধ্যে সমকামী যারা, তারা হলো নিকৃষ্ট কীট পতঙ্গের চেয়ে আরো বেশি ভয়াবহ, রুচির মধ্যে পড়ে না। সুতরাং আওয়াজ তুলতে হবে। এই ধরনের কোনো প্রতিনিধি বাংলাদেশ মেনে, আরো আসতে কন, মেনে। আমাদের দেশের সমস্যা কি জানেন? একদল ক্ষমতায় থাকে, আরেক দল ক্ষমতার বাইরে থাকে। যারা ক্ষমতার বাইরে থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় আসতে চায়, আর যারা ক্ষমতায় থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় থাকতে চায়। কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ কাজ করে না। কথা লম্বা হয়ে যাচ্ছে, লম্বা করতে চাই না। আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম। সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ, এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন। সুবহানাল্লাহ। কিসের দিন? আশুরার ইতিহাস যদি আপনি পড়েন, শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের। আলহামদুলিল্লাহ পড়েন, বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি? আনন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয়, বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে, তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে, সেই মতে জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা। ইমাম হাসান হুসেনকে রাসূল কতটা ভালোবাসতেন। তিনি জুমার খুতবা দিচ্ছেন, ইমাম হুসাইন ছোট মানুষ মসজিদে ঢুকছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে গেছে। অনেক হাদিস সেই ব্যাপারে আছে, ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে। একটা প্রশ্ন।